আপনার কারাগারে প্রথম দিনটা আসলে কেমন ছিল?
যেটা হয়েছে, আমি একটা সলিটিউড, একটা স্পিরিচুয়াল জার্নি ফিল করেছি এবং যেই জার্নিটা আসলে আমাকে ভেঙে দেওয়ার জন্য হয়েছিল, আমার মনে হয় সেটা আমাকে আসলে আরো আরো শক্তিশালীভাবে, আরো সমৃদ্ধভাবে গড়তে সাহায্য করেছে। এবং প্রথম দিন আমি যখন যাই, আমি ভেঙে পড়েছিলাম আসলে কারাগারে যাওয়ার পথে, কারাগারের ভেতরে গিয়ে না, আমাকে যে জেল ভ্যানটায় করে নিয়ে যাওয়া হয়েছিল সেই রাত দেড়টার সময় কোর্ট থেকে বের করে, তখন আমার কাছে মনে হয়েছিল যে এতদিন আমার মধ্যে একটা সাহস ছিল যে এত বড় গণ অভ্যুত্থানের পর আমরা যে একটা নতুন ইন্টারিম সরকার গঠন করেছি এবং বেছে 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 আমাদের সমাজে সবচেয়ে প্রগতিশীল, সবচেয়ে ইন্টালেকচুয়াল, সবচেয়ে ভরসাযোগ্য ব্যক্তিদেরকে দিয়ে আমরা ইন্টারিম গঠন করেছি। এবং আগের যে একটা পুলিশি ব্যবস্থা ছিল, যে আগে আমরা শুনতাম যে স্বৈরাচারের সময় মানুষ গুম হতো, সেই সমাজ তো এখন আর নেই, এখন সংস্কার চলছে। এবং আমি যখন প্রথম আমার সংগঠন নিয়ে কাজ শুরু করি দুই হাজার চব্বিশ সালে, এবং এই যে গণ অভ্যুত্থানের পরবর্তীতে আমি বলা শুরু করি যে এখন থেকে আমাদের মূল লক্ষ্য হচ্ছে দেশের সংস্কার করা। তো আমার কাছে মনে হয় সেই সংস্কার পর্যায়ের দেশে আমি আসলে সবচেয়ে বেশি হার্ট ব্রোকেন হয়েছিলাম। ইসার দেয়া প্রতারণা বা ইসার সাথে আমার যে ব্রেকআপ, তার চেয়েও বেশি কষ্ট আমি পেয়েছি যখন আমার কাছে মনে হয়েছে যে আমার বিচার ব্যবস্থা আমাকে ডিসঅ্যাপয়েন্ট করেছে। আমার আমার বিচার ব্যবস্থা, যেখানে আমি আমার শেষ ভরসা ছিল যে আর যাই হয়ে যাক, আমার বাংলাদেশের আদালত, আমার বাংলাদেশের পুলিশ ফোর্স, আমার বাংলাদেশের ডিবি, এনএসআই, যাদের কথা আমরা বলি, আমি শুনেছি যে চব্বিশ না পঁচিশটা ফোর্স আমার উপরে নাকি গবেষণা করেছিল। প্রতিটা মানুষ যারা গবেষণা করেছে তারা কিন্তু আমার প্রতি এখন সহানুভূতিশীল, তারা আমাকে মেসেজ পাঠায়, মেসেজ পাঠিয়ে আমাকে তারা শুভেচ্ছা জানায়। আমি যে জেলে ছিলাম, সেই জেলের যারা হচ্ছে তদারকি করে, each and every person there, তারা কিন্তু আমার সাথে এখনো অনেক সুন্দর সম্পর্ক। তারা কিন্তু সবাই জানে যে আসলে Meghna alam কেমন, কিন্তু তাদের মধ্যে এখনো এই সমাজে যখন স্বৈরাচার নেই, সেই সাহসটা হচ্ছে না যে পাবলিকলি মিডিয়ার সামনে যে আসলে Meghna আলমের কোনোই দোষ নেই। এই জিনিসটা দেখে আমি ভয়ঙ্করভাবে কষ্ট পাই এবং আমাকে সেই জেল ভ্যানে রাতের বেলা আমার কাছে মনে হয়েছিল যে আর কি আছে, একটা মানুষের শেষ ভরসা থাকে। এমনকি আমি যে ইসা ডিজি শফিকুরকেও বলছিলাম যে আমি আইনি সাহায্য নেব, বারবার বলছিলাম যে তোমরা যদি আমার ব্যাপারে কুৎসা রটানো অফ না করো, তোমরা যদি আমাকে এসে ক্ষমা না চাও, তাহলে আমি একটা ফর্মাল কমপ্লেইন করব, আমি আইনের সাহায্য নিব। সেই আইন যখন মিসইউজ হয়, যখন আইনকেই আসলে আইন শেখাতে হয়, তখন তো আসলে এর চেয়ে বড় হার্ট ব্রেক কিছু হয় না।
মুক্তির খবরটা কিভাবে পেলেন?
মুক্তির খবর পেয়েছি, আমি যে মুক্ত হব সেটা আমি আগেই জানতাম, কারণ আমাকে বন্দি করারই কোনো কারণ ছিল না। আমাকে যখন ডিবি অফিসে রাখা হয়েছে তখনও বলা হয়েছে যে আমি যদি যা যা আমার সত্যি আছে, যেগুলো আসলে আমাকে লাইভ করার সময় আমি অনেক কিছু বলে ফেলেছি, অনেক কিছু পোস্ট করে ফেলেছি, আমাকে আক্রমণ করার পরে অনেক কিছু পোস্ট করে ফেলেছি, তখন তারা বলছিল যে আমাকে সেই শব্দগুলো ফেরত নিতে হবে, বলতে হবে যে এরকম কিছুই হয়নি। এবং আমি যেহেতু সেই জিনিসটা মানছিলাম না, তার কারণেই তো হচ্ছে আমাকে বন্দি করা। তারপর আমি আসলে একটা সময়ে আমি মেনে নিয়েছিলাম যে এত আমার কিভাবে আমি আসলে ফাইট করবো, আমি মেনে নিয়েছিলাম ঠিক আছে আপনারা যা বলছেন আমি চুপচাপ থাকবো বাসায় গিয়ে, ঠিক আছে। আমাকে ডিবি বললো ছেড়ে দিতে, এবং সেই রাতে নাকি হচ্ছে এম্বাসি এবং আমার হোম মিনিস্ট্রি সবার নাকি বসে একটা আলোচনাও করার কথা যে আমাকে ছেড়ে দিবে এবং পরবর্তীতে কি সলিউশন হবে তার আলোচনা করবে। আলোচনাটা হয়েছে কিনা আমি জানি না, তবে আমাকে ডিবি থেকে বলেছে আপনাকে যদি আমরা ছেড়ে দিই আপনি তো মামলা করে ফেলবেন, আপনি যাতে মামলা করতে না পারেন তার জন্যই আপনাকে তিরিশ দিন ডিটেনশন দিলাম। সো আমি যে মুক্ত হব সেটা তো আমি জানতাম, শুধু ব্যাপারটা হচ্ছে কখন আমি আমার নিজের যে আত্মসম্মান বোধ এটা আমি কখন বিসর্জন দিতে পারবো, এটাই হচ্ছে আমার জেলখানার মধ্যে প্রশ্ন ছিল যে যেদিনকে সেটা পারবো বললে আমাকে সাথে সাথে ছেড়ে দিবে।